নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। Pakistan যে জঙ্গিদের আতুর ঘর, তা আবার প্রমাণ করে দিল পাকিস্তান খোদ নিজে। হ্যাঁ, মাসুদ আজহারের পরিবারের দশ জনের মৃত্যু হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধে, আর সেই ক্ষতিপূরণ হিসাবেই এবার চোদ্দ কোটি টাকা, হ্যাঁ চোদ্দ কোটি টাকা ক্ষতিপূরণ দিল পাকিস্তান সরকার মাসুদ আজহারকে। জৈশ ই মোহাম্মদের মূল কর্মকর্তা মাসুদ আজহার, আর এই মাসুদ আজহারের পরিবারের দশ জনের মৃত্যু হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধ চলাকালীন। ভারত যখন পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করেছিল, তখন মাসুদ আজহারের পরিবারের দশ জনের মৃত্যু হয়েছিল এবং মৃত্যু হয়েছিল তার অতি ঘনিষ্ঠ তিনজনের। আর এই মৃত্যুর ফলে তিনি নিজে বলেছিলেন যে এই ঘটনাতে যদি তার মৃত্যু হয়ে যেত তাহলে তিনি অনেক বেশি সুখী হতেন, কিন্তু তার মৃত্যু হয়নি। আর এই পরিবারের দশ জনের মৃত্যুর ক্ষতিপূরণ হিসেবে পাকিস্তান, একজন জঙ্গির পরিবারের লোক মারা গেছে, তারাও জঙ্গি ছিল, আর তাদের পরিবারের লোক মারা গেছে বলে পাকিস্তান ক্ষতিপূরণ দিচ্ছে, তাও চোদ্দ কোটি টাকা। এই চোদ্দ কোটি টাকা থেকেই আগামী দিনে আবার গুলি বারুদ বোমা কেনা হবে, আর এইগুলো দিয়ে জঙ্গি আবার হামলা করবে ভারতবর্ষের বুকে এবং পৃথিবীর নানান দেশে নানান জায়গায়। এই মাসুদ আজহারের পরিবারের দশ জনের মৃত্যুর ক্ষতিপূরণ পাকিস্তান দিল। আর এই পাকিস্তানি বারংবার দাবি তোলে যে তারা কোনো জঙ্গি সংস্থাকে আশ্রয় দেয়নি, তারা কোনো জঙ্গি ঘাঁটিতে সহমত করে না, তাদের দেশে অর্থাৎ পাকিস্তানে কোনো জঙ্গি থাকেই না। ভারতের পেহেলগাম কাণ্ডে যে মাসুদ আজহারের হাত ছিল তা পাকিস্তান সরকার কেন, তার গোটা বিশ্ব জানে, কিন্তু তা সত্ত্বেও মাসুদ আজহারের পরিবারকে চোদ্দ কোটি টাকা, হ্যাঁ চোদ্দ কোটি টাকা, এক টাকা দু টাকা নয়, চোদ্দ কোটি টাকা ক্ষতিপূরণ দিল পাকিস্তান সরকার। আর এই পাকিস্তান, এই মিথ্যাবাদী পাকিস্তানি আবার যখন জাতিপুঞ্জ শান্তি সভায় গিয়ে বলে তারা কোনো জঙ্গি ঘাঁটিকে সমর্থন করে না, তারা তাদের দেশে কোনো জঙ্গিকে আশ্রয় দেয় না, সত্যি কি তাই? তাহলে মাসুদ আজহারের পরিবার, মাসুদ আজহার নিজে একজন জঙ্গি এবং তার পরিবারের সকল সদস্যরা জঙ্গি ছিল, তা জানা সত্ত্বেও পাকিস্তান সরকার চোদ্দ কোটি টাকা মাসুদ আজহারের পরিবারের মৃত্যুর, মাসুদ আজহারের পরিবারের দশ জনের মৃত্যুর ক্ষতিপূরণ হিসাবে মাসুদ আজহারের হাতে তুলে দিয়েছে। আর এই টাকা মাসুদ আজহার কিসে ব্যবহার করবে? এই টাকায় মাসুদ আজহার ব্যবহার করবে আবার ভারতের বুককে রক্তাক্ত করতে, আবার পৃথিবীর নানা জায়গাকে রক্তাক্ত করতে। এই চোদ্দ কোটি টাকা, হ্যাঁ পাকিস্তানের ক্ষতিপূরণ হিসাবে যে চোদ্দ কোটি টাকা পাকিস্তান দিয়েছে একজন জঙ্গির পরিবারের মৃত্যুতে, চোদ্দ কোটি টাকা একজন জঙ্গির পরিবারের মৃত্যুতে যে টাকাটা দিয়েছে পাকিস্তান, সেই টাকা দিয়েই আবার গুলি কিনবে, আবার বোমা কিনবে, আর এইগুলো দিয়েই আবার ক্ষতবিক্ষত করবে নানান সাধারণ মানুষকে, নানা দেশের সাধারণ মানুষকে আবার উত্তপ্ত করে তুলে পরিস্থিতি। আর এই পাকিস্তানি বলছে তারা কোনো জঙ্গিকে আশ্রয় দেয় না। সত্যি সত্যি কি তাই? তাহলে মাসুদ আজহার একজন জঙ্গি জানা সত্ত্বেও মাসুদ আজহারের পরিবারের সকল সদস্য সবাই জঙ্গি জানা সত্ত্বেও কিভাবে পাকিস্তান সরকার মাসুদ আজহারকে চোদ্দ কোটি টাকা ক্ষতিপূরণ বাবদ দেয়? আর এই মাসুদ আজহার একজন জঙ্গি হওয়া সত্ত্বেও পাকিস্তানের খোলা আকাশে ঘুরে বেড়াচ্ছে, আর সেই মাসুদ আজহারকে সমর্থন করতেই ক্ষতিপূরণ বাবদ চোদ্দ কোটি টাকা দিয়েছে পাকিস্তান সরকার। পাকিস্তান সরকার কখনোই দমন করবে না জঙ্গিদের, কারণ তারাই, হ্যাঁ এই ঘটনা থেকে তো অন্তত স্পষ্ট যে তারাই এই জঙ্গিদের আশ্রয় দেয়। পাকিস্তান সরকার জঙ্গিদের আশ্রয় দেয়। মাসুদ আজহারের পরিবারের দশ জনের মৃত্যুতে চোদ্দ কোটি টাকা, আর এই চোদ্দ কোটি টাকাই ব্যবহার হবে গুলি বারুদ বোমা কিনতে। সেই গুলি বারুদ বোমা দিয়েই ভারত সহ নানা দেশের উপর আক্রমণ করবে এই জঙ্গি গোষ্ঠী মাসুদ আজহারের জৈশ ই মোহাম্মদ। আপনারা কি মনে করছেন যে পাকিস্তান এই জিনিসগুলো যেগুলো করছে এর ফলে কি ভারতের চুপ করে বসে থাকা উচিত, নাকি ভারত সরকারের প্রত্যেকটি ঘটনা পরিপ্রেক্ষিতে কোনো পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সঠিক খবর সবার আগে আপনাদের কাছে INSTA KHOBOR। ধন্যবাদ।